শুভ দুপুর বন্ধুরা, আজ আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। গাড়ি কেনা হয়েছে, তোমরা জানো, আগের দিনই দেখিয়েছি। এই গাড়িটা নয় কিন্তু, এই গাড়িটা করে আমরা বিভিন্ন জায়গায় যেতাম যখন গাড়ি আমাদের ছিল না। তো বোন এবার বলল যে গাড়ি কেনা হয়েছে, তাহলে আমি একটু ড্রাইভিং শিখি। তো তো ড্রাইভিং ক্লাসে শুরু হয়ে গেছে। তো এই গাড়িটা হচ্ছে আমরা যে গাড়িটা করে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম, তো সেই গাড়িটাকে একদিন আনা হয়েছিল। ও বললো আমি একটু দেখি কদিন শিখে নিয়েছি, মানে কদিন হয়েছে ওর ট্রেনিংটা। তো বললো আমি একটু চালিয়ে দেখবো। তো ওর স্বপ্ন একটা পূরণ হচ্ছে, ড্রাইভিং শিখছে। ও আমাকে বললো দিদি তুইও মিশু বড় হলে তুই একটু তুইও একটু চালানো শিখবি। তো এই যে ও গাড়ি চালাচ্ছে। আর আজকে মারা সবাই মিলে গাড়িটাকে নিয়ে কোন্নগরে আসবে। আজকে এখানে পুজো দেবো। মারা তো ওখানে সেভাবে পুজো দিতে পারেনি, কোনো রকমে একটু পুজো দিয়ে গাড়ি গ্যারেজে ঢোকানো হয়েছিল। তো এখানে একটা মন্দিরে আমি আজকে পুজো দিয়ে দেবো। তো চলো ব্লগটা আজকে শুরু করা যাক।
এই যে দিদিদের বাড়ি যাওয়া হবে, তো গাড়ি বেরোচ্ছে এখন গ্যারেজ থেকে। হ্যাঁ, এবার বেরিয়ে যাবে, আর কিছু নেই।
দেখো বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে মিশুর কাছে। মিশুকে এখনো গাড়ি দেখানো হয়নি। এই যে রাস্তায় যাচ্ছি, দেখো বৃষ্টি পড়ছে। যে আমি যাচ্ছি আর মিমি যাচ্ছে,
আর কি আছে রে?
এদিকে বোনও আছে। চলো কোন্নগরে গিয়ে দেখা হবে মিশুর কাছে আমাদের। এই যে আমাদের বুয়া, এই যে দেখো গাড়ির ভেতরে বসে গেছে।
ওটা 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 ভুল আছে।
গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে।
Please fasten your seatbelt. না, পছন্দ সেটা দেখতে পাচ্ছে সব।
এই যে আমরাও বসেছি, চলো যাই মিশুর কাছে।
হ্যাঁ,
মিশুর কাছে যাচ্ছ? দেখো মিশুর কাছে যাচ্ছি।
মিশু মিশুর কাছে যাচ্ছে।
হ্যাঁ চলো, যে ভাইয়া যাচ্ছে দিদির বাড়ি ঘুরতে।
ওই যে গাড়ি আসছে, যখনই বলেছে আমি তো তাড়াতাড়ি নেমে এসেছি। আমি আর মিশু ফাইনালি গাড়িটাকে দেখবো। ফোনে দেখেছি, ভিডিও কলিংয়ে দেখেছি, কিন্তু সামনাসামনি তো দেখা হয়নি। তো এই যে গাড়ি চলে এসছে, আমার তো কালারটা খুব পছন্দ হয়েছে। আর সেদিন যা বৃষ্টি পড়ছিল, মানে গাড়িটাকে যে ভালো করে আমি একটু দেখবো সুযোগই হলো না।
যে আমরা চলে এসেছি,
তো যাই হোক, ওই আর কি অন্ধকার বৃষ্টির মধ্যে কোনো রকমে গাড়িটা এলো।
গাড়ি ঢুকে গেছে। আস্তে আস্তে অনেক রাত্রিই হয়ে গেল। থাক তাহলে বৃষ্টি পড়ছে। এই যে এই যে আমার সোনার জন্য, আমার সোনা কই? এই যে এই যে এই যে আমার,
মনু মনুটা
দেখেছ গাড়িটাকে দে। হ্যাঁ চলো এবার শাক বাজিয়ে দাও।
চলো। ও মনা, মনা, ও মনা, তোমার চিন্তা হচ্ছে আমাদের জন্য? বুঝতে পারছে না তো, ভয় পাচ্ছে। দেখো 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 আমাকে দেখো। সোনা, আমার মনা, আমার সোনা, আমার মনা কই?
ভেতরে ওই ডিকি থেকে দেখা যাবে মানে পেছনটা, আর বাইকে হচ্ছে ওই সামনেটা থাকে, দুটো দুটো তোমার ওই মিররটার মাঝখানে বাইক।
একটু করো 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 করো। এটা কে গো?
গুগল ফুলের তো নাও, ফুলটা হাতে নাও।
মামা কইছে সোনা, আমার মুখটা শুকিয়ে গেছে গো।
শোনা যা বদমাস না, দাও দাদাকে দাও,
দাদাকে দাও,
দাও, চাইলে কি সুন্দর দিয়ে দেয়। ওই দেয় ওই দেয় ওই দেয়।
দাও, দিয়ে দাও, দিয়ে দিতে হয়, চাইলে দিতে হয়। মা না,
হ্যাঁ চাইলে দিতে হয় না রে, সবসময় দিতে নেই চাইলে। চাই
ছোটটাকে দাও, ছোটকে ধরে ধরে, এক ধরেছে চাবি, হ্যাঁ ধরেছে চাবি, হ্যাঁ
ওই দেখ ধরে ধরে ধরে, ওটা আঙুলে ভরে দাও। এই দেখ এই দেখ এই দেখ গোগল, এই দেখ খুব ভারী।
ওই দেখ, মানে মানে মানে
ওই দেখ ওই দেখ ধরেছে,
সোনা, তোমার তো সোনা কি
ওই দেখ কি সুন্দর ধরেছে। হ্যাঁ কিরকম ওই রিংটাই ধরেছিল,
এটা নিবি, এটা নিবি, ফুল যাবে।
একটা খুলে গেছিল না ফুল, ওটা দাও। ওই দেখো এখানে পরিয়ে দে, এখানে পরিয়ে দাও ফুলকুমার। না না সাইডে, হ্যাঁ দাও, কানের ভেতরে ভরে দাও না। ফুলকুমারি
ওই দেখো তখন এ করছিল, আসলে কি বলতো, একদম এস
না না চটকালাম চলে গেল। আমার মামা খায়।
আমার যেন মনে হচ্ছে তুই বাবুজিকেই গায়ে দিচ্ছি জলটা।
চল আর বেরিয়ে যায়, যেতে যেতে টাইম লাগবে।
যাচ্ছি সবাই একটা জায়গায় পূজা দিতে, সবাই যাব, হ্যাঁ সবাই মিলে যাবো। দেখো এই দেখো বাবাই, গাড়িতে করে যাবো তো, যাবে তো? এই যে এই যে এই যে দেখো দেখো দেখো, এই যে মামা যাচ্ছে কিন্তু।
এই
এই যে আমরা সবাই মিলে যাচ্ছি পূজা দিতে যাবো।
বের, হ্যাঁ বেরোলাম। যা
এখানে দাদা দাদু, এই যে আমরা গাড়িতে যাচ্ছি।
হুম চাপো,
বলি চলে যা
বোন চলে যাবে পেছনে,
দাদা চাপো ওখানে,
যে যেখানে খুশি চাপ। নানি নন্টি, এই চেপে গেছিস?
ওই যে এই তো এই তো পিছনে কে আমার কি করি, আমার এই যে নাতনি রোগা থাকবে বাবা, পিছনে দেখবে না, সব জায়গায় ঘুরবে।
আমরা কোথায় যাবো গো?
আসুন দেখবেন মনটা ভালো লাগবে। হ্যাঁ, আপনি আমার
এখানে উৎসব হয় কবে?
<laughs>
ওম শ্রীরামঙ্গলাদঙ্গতা উপাসীন মাসে কন্যারা পুত্রে ভাগত্রে কন্যা পুত্রে মঙ্গলমনে ভা সর্বনা সপরিবারায় সর্বমঙ্গলগমনার্থে সর্ববাধা বিঘ্ন নিবারণার্থে সর্ব বাচ্চা মানে মুখ অন্নপ্রাশন কোন বাচ্চা গেল এটা আপনার সব
আচ্ছা, আলোলিকা কুণ্ডু, ঋষিকেশ গোত্র। না, নামটা বলে দিলাম।
ভিজে আছে বলে হচ্ছে না।
আজ বজরংবলীর এটাই এখানে দিলাম ভালো হতো।
হুম,
এটা তো সিঁদুর তো এমনি দেওয়া আছে।
জিনিস এখন ছোটো তো, পাঁচ বছর না হলেও কিছু হবে না। হুম, ওর নামে কোথাও গোত্র দিয়ে পুজো দেওয়া যাবে না।
মিষ্টি কমে গেছে তো, সাদাটা বন্ধ করে দিলাম।
এই ধূপটা জ্বালাতে বলো, ধূপটা ধূপটা জ্বালাও।
ধূপটা জ্বালিয়ে দিন।
বৃষ্টি পড়ে না সব সর্বনাশ।
হাওয়া দিচ্ছে।
ভেতরের ভেতরের ইঞ্জিন পুরো যখন দে মালা।
এই ধূপটা জ্বালাতে বলো, ধূপটা ধূপটা জ্বালাও।
ধূপটা জ্বালিয়ে দিন।
ও মামা, এই দেখো মা, এই দেখো মা গো, এই দেখো।
এই যে এই যে এই যে এই যে এই চলো চলো আমরা মন্দিরে ঠাকুর দেখে আছি।
হ্যাঁ চলো, ভুল ভুলো দেখেছে।
চলো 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 আমরা মন্দিরে।
বাহ,
গাড়ি পুজো কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। গাড়িটাকে একদম সিম্পলভাবে সাজানো হয়েছে। সামনে একটা গণেশ ঠাকুর ওরা দিয়ে দিয়েছে, যেটা আমি পছন্দ করে এসছিলাম। আর এই ফ্ল্যাগটা তো প্রত্যেকটা গাড়িতেই থাকে, তো এটা আমি অর্ডার দিয়ে কিনে এটা লাগিয়ে দিয়েছি।
এখানেও দেওয়া যাবে, ওখানেও দেওয়া যাবে, বজরংবলীও দেওয়া যাবে। আপনি আপনার মতো করে আপনি হ্যাঁ কোনো সময় যদি আবার আসেন তাহলে একবার আসবেন।
হ্যাঁ আসবো আসবো আসবো।
এখানে তো প্রতিদিনই আরতি হয়। আজকে যেহেতু বৃষ্টি আর আপনার
ওই শোনা, শোনা রে, ওই শোনা।
আমি এসেছিলাম এখানে পুজো দিতে।
বাবা রে বাবা, বলে সবই মায়ের।
না যাই হোক, লোকটা ভালো, লোকটা ভালো দেখলাম।
বলে কোন মা, কোনটা মা কোনটা মেয়ে, খেয়েছে প্রচুর।
হ্যাঁ, এটা কি লাইট না জ্বলছে না তো?
হ্যাঁ, ওইদিকে এদিকে।
এই তো বাই বাই। কোথায় তুমি?
বাবা এই তো ওইদিকে
বাবা এদিকে। এই যে এই যে এই যে এই যে।
এই যে পেছনে কারা?
ভেবলা হয়ে গেছে বুঝলি মনা।
পেছনের জনগুলোর কোনো আওয়াজ নেই কেন?
হ্যাঁ পরিষ্কার ঝকঝকে না একটু।
সেলিব্রেশন মামা, এই তো
আতাপাড়া যাই না, কংগ্রাচুলেশন।
দে একটু দে, কি দিলি ওরম করলে দেওয়া বড় হচ্ছে।
হ্যাঁ রে, আর না আর না।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখানে ওকে দেখাতে পারলাম না, ওর ডিউটি ছিল। কেমন লাগলো ভিডিও কমেন্টে জানিও। Bye bye.